Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাংলার আবাস যোজনায় ঘরের নামে লিস্ট থেকে প্রায় দশটি পরিবার বঞ্চিত, এমনই অভিযোগ উঠে এলো ভগবানগোলা দুই নম্বর ব্লকের ranitala থানার বালিগ্রাম অঞ্চলে। এই পরিবারগুলির অভিযোগ, দশ থেকে পনেরো হাজার টাকা দিতে না পারায় আবাস যোজনার লিস্ট থেকে বঞ্চিত আমরা।
বাড়ি রানীনগর, ঠিক আছে? ফোন করলো, ফোন করে বললো।
আমি পাইনি খো ঘর, আমি পাইনি খো। তিনবার চারবার ছবি করে নিয়ে গেছে। ঘর আপনার দেবো দেবো করে আর থাকে, ঘর আমরা পাই না। আমরা ঘরটা চাই, আমরা খুব গরিব মানুষ।
আপনার বাড়ি কি পুড়ে গেছিল?
বাড়ি পুড়ে গেছিল আমার, ওই তো দেখতেই পাচ্ছেন আপনারা, ছবি করেন না। আমরা ঘরটা চাই একটু। ইনকোয়ারি বিডিওর লোক ইনকোয়ারি করে না, কেউ টাকা পয়সা চায় না।
চেয়েছে
বহুত অনেক লোক ঘর পায়নি এখানকার। আর যারা পাকা বাড়ি আছে তারা ঘর পেয়ে আছে। হ্যাঁ, আমাদের বাড়ি আছে এখানে, এই এই বাড়ির ছবি করে নিয়েছে আমাদের।
নাম?
আমার নাম জ্যোৎস্না বিবি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.